আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে ভিডিওটা শুরু করছি আমার থেকে। তো সারাদিন সাথেই থাকেন, কি কি করি দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে সবাই টুস টুস করে লাইক করে দিবেন। আর এই তো এখন রান্না বসিয়ে দিছি, এখন টমেটোর চাটনি করব। তো সাথেই থাকেন, টমেটো চাটনি রান্না করব, আর করব মুরগি দিয়ে পাতাকপি রান্না করব, টমেটো চাটনি করব, এগুলোই আজকের মেনু। তো সারাদিন কি কি করি দেখতে থাকেন, ভালো লাগলে টুস টুস করে লাইক করে দিবেন। হাই। তো এই তো টমেটোর চাটনিটা করতে চলে এলাম। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। সাথেই থাকেন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এক চিমটি লবণ, এক চিমটি লবণ দিব, একটু লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিব একটু, হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিব। আর ধনিয়ার গুঁড়োটা দিলে কি মানে টমেটোর চাটনিটা আরো খেতে ভালো লাগে। আমি মশলা দিয়েই, অনেকগুলো মশলা দিয়ে তারপর রান্না করি। তো এই তো সবকিছু দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিব, সাথেই থাকেন। টমেটোর চাটনি করলে আমার বাচ্চারা তো খুব পছন্দ করে, বাচ্চারা টমেটোর চাটনি দিয়ে ভাত খেয়ে ফেলে, আর কিছু নিতে চায় না। টমেটো চাটনি ওদের অনেক পছন্দের একটা খাবার। আর এই তো ভেজে নিলাম। তো এখন টমেটোগুলো দিয়ে দিব। আর এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে কষিয়ে নিব। দেখেন, সাথেই থাকেন। ভালো করে কষিয়ে একবার একটু পানি দিয়ে দিব টমেটো গলার জন্য। এই চাটনিটা অসম্ভব মজার একটা চাটনি, যারা না খাইছেন জীবনে একবার হলেও খেয়ে দেখবেন। টমেটো চাটনি কিন্তু সবাই পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করে, খুব দারুণ একটা খাবার। আর এই তো কথা বলছি আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এভাবেই ভালোবেসে যাবেন। সবার জন্য আমার অন্তর থেকে আপনাদের জন্য ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো একটু একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। পরে নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা থাকলে দিবেন, চিনি এক চিমটি চিনি দিব, তারপর একটু জিরা টালার গুঁড়ো দিয়ে নামিয়ে দিব। আর খেতে দারুণ লাগে টমেটো চাটনিটা। আর টমেটো চাটনি তো হয়ে গেল। তো এখন এক চিমটি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। আর টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙে নিব।
এভাবে টমেটো চাটনি কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার তো টমেটোর সিজনে টমেটোর চাটনি না হলে চলে না, আমার খুব ভালো লাগে টমেটো চাটনি, অনেক পছন্দ আমার। আর এই তো টমেটো চাটনিটা চিনি দিয়ে দিলাম। এখন একটুখানি জিরা টালা দিয়ে নামিয়ে দিব। জিরা টালাটা অপশনাল, আপনি দিতে মন চাইলে দিবেন, না মন চাইলে নাই। আর আমি একটু দিলাম, কারণ এটা জিরাটার মধ্যে লাগলে ওই সময় ফ্লেভারটা আরো ভালো লাগবে, খেতে আরো মজা লাগবে। তো হালকা একটু জিরা টালাগুলো দিয়ে দিলাম। আর এখন ভালো করে এটাকে মিশিয়ে একবার একটু ভাজা ভাজা করে নিব, তারপর নামিয়ে নিব। হয়ে যাবে আমাদের অসম্ভব মজার টমেটোর চাটনি। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার তো খুব পছন্দ, আমি শীত আসলে আমি কয়েকদিন পরপরই করি। এখন একটু লবণটা চেক করে নিব, লবণ টবণ সব ঠিক আছে নাকি। আলহামদুলিল্লাহ খুব টেস্ট হয়েছে, ঝাল টাল সব ঠিক আছে। মিষ্টিটা আরেকটু লাগবে, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, মানে ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর টেস্টও হয়। টমেটো চাটনিতে হালকা এক চিমটি চিনি দিলে মানে ব্যালেন্সটাও থাকে, সুন্দর ভালো লাগে খেতে টমেটো চাটনিটা। আর এই তো কথা বলছি আর আপনাদের সাথে রান্না করছি। এখন আমি পাতাকপিটাকেও ধুয়ে রেখে দিয়েছি এক সাইডে। এখন এটাকে নামিয়ে পাতাকপিটা বসিয়ে দিব। ভাত তো হয়ে গেল, তারপর আজকের মতো রান্না বান্না শেষ হয়ে যাবে। আজকে তো শনিবার, বাচ্চারা সবাই মাদ্রাসায় চলে গেছে আর বাবুটা নিচে চলে গেছে। সকালে করেছিলাম রুটি, রুটি করেছিলাম গুড় ডিম ভাজা। আর আমাদের নাটোর থেকে গুড় আসছে, তো সেই গুড় আমরা ঝোলা গুড় আসছে, মানে লেটকা গুড়, তো সেই গুড় দিয়ে রুটি খেলাম, রুটি খেলাম আর ডিম পোস্ট করে দিয়েছিলাম। আর এখন তো দুপুরে রান্না দেখতেই পাচ্ছেন কি রান্না করছি। তো এখন এটাকে আরেকটু শুকিয়ে নিব, মানে একটু আঠালো আঠালো টাইপের হবে, তারপর নামিয়ে দিব। বাটিটা রেডি করি।
তো এই তো আমি এখন টমেটো চাটনিটা হয়ে গেছে, তো টমেটো চাটনিটা এখন বেড়ে নিব, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন। টমেটো চাটনি হয়ে গেল, বেড়ে নিলাম, ভালো করে বেড়ে নিলাম। আজকে বাচ্চারা এই টমেটো চাটনি দিয়ে ভাত খাবে, আর কিছু নেবে না। ওদের টমেটো চাটনি অনেক পছন্দ একটা খাবার। তো এই তো হয়ে গেল আমার টমেটো চাটনি, অসম্ভব মজার। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন এই চাটনি, বা পোলাও টোলাও রান্না করলেও এই চাটনিটা বানিয়ে মেহমানের সামনে দিতে পারবেন। খুব দারুণ একটা খাবার এই তো চাটনি। চাটনির কালারটা আজকে একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু চাটনিটা লাল লাল টাইপের থাকে। তো ওদিন চাটনি করেছিলাম একদম লাল হয়েছিল, কিন্তু আজকে একটু পোড়ালো পোড়ালো করেছি, তো এই কারণে চাটনির কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর এখন বসিয়ে দিব পাতাকপি। তো এখন এই এই কড়াইতেই বসিয়ে দিব পাতাকপি মুরগি। আর তেল দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম, সাথে এখন একে একে সব দিয়ে দিব মশলাপাতি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, এই যে কতগুলো গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর আলাম জিরা দিয়ে দিচ্ছি, এটা অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমার কাছে ভালো লাগে আলাম জিরাটা, মুখে পড়লে খেতে আরো দারুণ লাগে। তারপর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা পেঁয়াজ পাতা তুমি কোথায়? এই তো দুইটা পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, অফ হয়ে গেল। তারপর এক এক করে আদা রসুন বাটা সব একসাথে দিয়ে, তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই কড়াইটা ধুয়ে নিলাম না কেন, এটার ভিতরে টমেটো আছে, তো পাতাকপিতে তো এমনিও টমেটো দেওয়া হয়, মুরগিতে টমেটো দেওয়া হয়, এটার জন্য আর ধুয়ে নিলাম না, এটাতেই বসিয়ে দিলাম। আর এই তো এগুলো সব মশলাগুলোকে এখন ভালো করে ভেজে নিচ্ছি, সাথে থাকেন। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি কিনারে, আদা রসুন বাটা। তারপর দিব দুই চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ, দুই চামচ, ছোট ছোট চামচ তো, তো দুই চামচ দিলাম। তারপর জিরা টালা দিয়ে দিচ্ছি, টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। তারপর দিব, হলুদের গুঁড়ো দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো একটু দিই, হলুদের গুঁড়ো বেশি দিব না, এক চামচ দিলাম। আর তারপর দিচ্ছি আমরা লবণ দিয়ে দিব এখন, দিচ্ছি লবণ এক চা নিচে থেকে একটু বেশি লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে তারপর আমি মুরগিটাকে অ্যাড করে দিব। মুরগির মাংসটাকে ধুয়ে রাখছি। মশলাগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নিব, ভালো করে একদম ভেজে তারপর একটু পানি অ্যাড করে দিব। আগে পানিটা দিলে আর মশলাটা পুড়বে না, ভালো কষানো হবে। তো এই তো আমি পানি অ্যাড করে দিলাম। এখন পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। চুলা একদম বাড়ানো আছে, দুই হাজারে দেওয়া আছে চুলা। আর এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিব, কষানো হোক। ভালো করে কষাচ্ছি, সাথেই থাকেন। তো এই তো ভালো করে কষাচ্ছি। আর কষাতে কষাতে এখন মুরগিগুলোকেও দিয়ে দিচ্ছি। মুরগিগুলো নিয়ে একবারে কষাবো। মুরগিগুলো ছেড়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপর ছেড়ে দিব আমি পাতাকপিটা। পাতাকপি দিয়ে কে কে মুরগি খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো পাতাকপি দিয়ে মুরগি দারুণ লাগে খেতে। পাতাকপি আর মুরগিটা খুব স্বাদ, স্বাদের একটা খাবার। আর এই তো মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপর এখন দিয়ে দিলাম মুরগিটাকে। মুরগিটাকে এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপর এক এক করে পাতাকপি ছেড়ে দিব। পাতাকপি দিয়ে আবার কষাবো। তো এই তো আমার পাতাকপি মুরগিটাকে তো কষানো হয়ে গেল। তো এখন পাতাকপিটা দিয়ে দিচ্ছি। পাতাকপিটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আর পাতাকপির তরকারিটা রান্না করলে আজকের মতো আমার রান্না বান্না শেষ। রান্নাঘর থেকে বিদায় নিব। তো এই তো পাতাকপি দিয়ে দিলাম, কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিলাম। কিছুটা আগে মানে এই কয়েকটা দিছি, এই কয়েকটা আগে মজে নোক, তারপর আরেকটু দিব। আরো আছে পাতাকপি। তো এই পাতাকপিগুলো ভালো করে মিশিয়ে নিলাম এটার সাথে। এখন আরো কিছুটা আছে, সেটাও দিয়ে দিই। তো এই তো পাতাকপি আরো কিছুটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিব, মজে নেক, তারপর আসছি ফিরে।
বিছানা টিছানা গুছিয়ে নিলাম, ওই রুমে এই রুমের বিছানাও গোছানো হয়ে গেল।
আর এই তো আমার পাতাকপি তো বলক এসে গেছে। তো দেখেন পাতাকপির কালারটা কত দারুণ হয়েছে। তো এটাকে আরেকটু ভুনা ভুনা করে নিব।
যেহেতু পাতাকপি দিয়ে রানবো, ঝোল রাখবোই না, একদম ভুনা ভুনা করবো, তাহলে খেতেও ভালো লাগবে। তো সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন। আর এই তো আমার পাতাকপির ফাইনাল লুক। এই তো রান্না বান্না তো শেষ করলাম, এখন চুলাটা পরিষ্কার করে নিব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকে ভয় পায় এই চুলায় রান্না করলে নাকি, চুলা পরিষ্কার করলে নাকি চুলা নাকি কারেন্টে শর্ট করবে, হ্যান করবে ত্যান করবে, সেটা বলে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখেন সাথেই থাকেন কিভাবে কি করি। আর এই যে রান্না করতে করতে এই কালো দাগটা হয়ে যায়, তো এটাও উঠে যাবে। দেখেন এরকম একটা স্টিলের ছোবা নিয়ে নেবেন, নিয়ে একবারে সুন্দর করে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে একবারে সুন্দর করে মেজে নেবেন। তারপর একটা ভেজা সুতি না একটা দিয়ে ভিজা বা শুকনা সুন্দর করে মুছে ফেলবেন। দেখবেন চুলা একদম আগের কেনা চুলার মতো হয়ে যাবে। এ তো সম্পূর্ণ উঠে যাচ্ছে। একটু শক্তি খাটানো লাগবে, যার শক্তি আছে তারা করবেন, আর যাদের শক্তি নাই তারা শক্তিওয়ালা মানুষদেরকে নিয়ে তারপর করবেন। হয়তো হাজবেন্ডকে বলবেন করে দিতে। হাসালাম একটু, হাজবেন্ড কি আর কাজ করে? বাসার কাজ তো নিজেরটা নিজেরই করতে হয়, ঠিক না? কারেন্ট শর্ট করছি না, একটু হাসালাম আপনাদের, কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছুই হয় না। আমি প্রতিদিন রান্নার পরে এই দেওয়াল টেওয়াল সব একদম স্টিলের ছোবা দিয়ে সুন্দর করে ডলে নেই। আমার নিচের রান্নাঘর, নিচের ফ্লোর একদম ক্লিন করা শেষ, তো এইটু ক্লিন করে আমি চলে যাব এখন বাচ্চাদের জন্য ভাত নিয়ে মাদ্রাসায়। গোসল টোসলও করে নিলাম। তো রান্না চুলায় ছিল দেখে এতক্ষণ এটা করতে পারিনি। তো অনেকে না, আমি শুনছি যে কারেন্টের চুলার এটা নিয়ে মানে অনেকে সমস্যায় থাকেন, ভয় পান, কারেন্টের চুলা কিনতে চান না অনেকে, যে না কারেন্টের চুলা কি হবে, কারেন্টে শর্ট করবে, মরে যাব, কারেন্টের চুলা কিনবো না। কিন্তু না, একদমই কোনো রিস্ক নাই। এই যে চাইলে সবাই দেখতে পারেন আমি কারেন্ট লাগানো অবস্থায় কাজ করছি। এই দেখেন কারেন্ট লাগানো অবস্থায় কাজ করছি, কিছুই হয় না, একদম সম্পূর্ণ। যাদের শক্তি আছে তারা জোরে জোরে ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আল্লাহর রহমতে কাজকর্মর ভিতরে আমার আবার অনেক শক্তি, কাজকর্ম সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি ঘরের রান্না বান্না কামচোর না, কাজে যেটা বলবেন সেটাই করতে পারি আল্লাহর রহমতে। তো এই তো সুন্দর করে উঠিয়ে নিচ্ছি।
তো এই তো আজকের মতো যতটুকু পারলাম ততটুকুই উঠিয়ে নিলাম, আর বেশি পারছি না, কারণ এখন আমার আজান হয়ে গেছে, বাচ্চাদের মাদ্রাসায় যাবার সময় হয়ে গেছে, বাচ্চাদের জন্য ভাত নিয়ে। তো এখন যতটুকু পারলাম, তারপরও দেখেন কতটা পরিষ্কার হয়েছে। এখন জাস্ট নতুন চুলা হয়ে গেছে, আর এইগুলো সম্পূর্ণ উঠে যাবে আর একটু ঘষা মাজা করলে, কিন্তু এখন আর পারতেছি না, হরণ হয়ে গেছি এগুলো ঘষা মাজা করতে করতে। তো প্রতিদিন আমি রান্নার পরে এভাবে সুন্দর করে রান্নাঘরটাকে ক্লিন রাখি, যেহেতু কোনো জীবাণু ধুলাবালি জীবাণু কোনো কিছু যাতে না আসে খাবারের ভিতরে। তো সবসময় এভাবে ক্লিন করে নেবেন নিজের রান্নাঘর নিজের কাছে, এটা তো নিজেরই বাড়ি, নিজেরই ছোটখাটো একটা সংসার, নিজে যদি পরিষ্কার না রাখি রাখবে কে বলেন? তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। একদম হরণ হয়ে গেছি, দেখছেন কিভাবে হাঁপাচ্ছি। আর এই তো এখন তরকারি পাতিলাটার উপর দিয়ে দিব, আর এই তো হয়ে গেল। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেল চুলাটা। আর এই তো আমার তরকারি তো হয়ে গেছে, আর এই তো ভাতও হয়ে গেছে মাশাল্লাহ। তারপর টমেটোর চাটনি করলাম, এটাও হয়ে গেছে। তো সব কাজকর্ম শেষ করলাম। তো এই তো আজকের মতো রান্নাঘরের কাজকর্ম একদমই ক্লিন করে ফেললাম, চুলাটাও মুছে ফেললাম, আর সব কিছু ক্লিন করে একদম পরিপাটি হয়ে গেলাম। এখন এটা নামিয়ে দিব, ধুলাবালি যাতে না আসে। তো আজকের মতো পাকের ঘর থেকে বিদায় নিচ্ছি, টাটা। সব কাজ শেষ, এখন বাচ্চাদের জন্য ভাত নিয়ে চলে যাব।